এবার বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞার বিষয়টি নিয়ে মতামত প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র।
The political parties, anyone who doesn't agree with this charter, for example, the Awami League. So you're not really giving people a choice.
<clears throat> The debate is Awami League a political party? If they can kill
আপনি নিষিদ্ধ করার পর কি তাদের কোনো অ্যাক্টিভিটি কমছে কিনা? বরঞ্চ আমি তো দেখি যে তাদের অ্যাক্টিভিটি আরো বেড়ে গেছে।
আওয়ামী লীগ আগে দুইবার নিষিদ্ধ হয়েছে, সেটার প্রতিফলন তারা পায় নাই, সিম্প্যাথি পায় নাই। আমি তো মনে করি যারা এটা করলো তারা আওয়ামী লীগকে একরকম ভাবে পুনর্বাসন করার জন্যই করলো।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মাধ্যমে ওই আওয়ামী লীগের করাপ্ট লিডারদেরকে লাভ করিয়ে দেওয়া হলো।
সম্প্রতি ডক্টর ইউনূস লন্ডন সফরে গিয়ে একের পর এক অপমানের শিকার হচ্ছেন। গণমাধ্যম কর্মীদের নানা ধরনের প্রশ্নের ধরাশায়ী ডক্টর ইউনূস। সেখানে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নের উত্তরে ডক্টর ইউনূস বলেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলেও দল হিসেবে একেবারে নিষিদ্ধ হয়নি। এ বিষয়ে একমত পোষণ করেছে আইন উপদেষ্টা আসিফ নজরুল।
কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে হাইকোর্টে, সেই অফিস থেকে এটার প্রতিবাদ করা হয়েছে, এটা বিপক্ষে দাঁড়িয়েছে। দল হিসাবে আওয়ামী লীগ মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে।
লন্ডন সফরে গেলেও ইউনূস গুটি কয়েকজন ব্যক্তির সাথেই সাক্ষাৎ করতে পেরেছেন। বিমানবন্দর সহ হোটেল পর্যন্ত বিভিন্ন স্লোগান দিয়ে ইউনূসকে অবরুদ্ধ করে রেখে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
একজন রক্তচুষা মানুষ, একজন সুদের ব্যবসায়ী মানুষ, যিনি এই দেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে ধ্বংস করে দিয়েছেন।
আওয়ামী লীগ নেতাকর্মীদের ছাড়াও লন্ডন প্রশাসনের দ্বারা অপমানিত হয়েছেন তিনি। ডক্টর ইউনূসের সাথে বৈঠকের প্রস্তাব নাকচ করা সহ বিমানবন্দরে ইউনূসকে স্বাগতম জানাতে আসেনি ব্রিটিশ প্রধানমন্ত্রী।
এদেশে।